অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো। তথ্য উপদেষ্টার এমন বক্তব্য রাজনীতি বিরোধী। দুপুরে যুক্তরাজ্যে এগারো দিনের সফর শেষে ফিরে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এই সরকারকে বরং সহযোগিতা করছে রাজনৈতিক দলগুলো। ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। বলেন, নির্বাচিত সরকার ছাড়া চলমান সংকট ও সমস্যা মোকাবেলা চ্যালেঞ্জিং। আলোচনার মাধ্যমে ভারত বাংলাদেশের সংকট সমাধানের তাগিদও দেন বিএনপি মহাসচিব। জানান, আইনি জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
পরিবর্তিত পরিস্থিতিতে ত্রিশ নভেম্বর সস্ত্রীক যুক্তরাজ্য যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেখানে অবস্থান করায় তাঁর এই সফর নিয়েছিল সবার আগ্রহ। এগারো দিনের সফর শেষে দুপুরে দেশে ফিরেন বিএনপি মহাসচিব। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মুখোমুখি হন সাংবাদিকদের।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমাদের বৈঠক করা,
এ সময় ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স জিপিজির প্রতিনিধি দলের সঙ্গে হওয়া বৈঠকে তথ্য উপদেষ্টার মন্তব্যের প্রতিক্রিয়া জানান বিএনপি মহাসচিব। বলেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, এমন বক্তব্য রাজনীতি বিরোধী।
তা আমি জানি না কোন প্রেক্ষিতে উনি বলেছেন, কি বলেছেন তা জানি না, কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবেন। কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার মূল উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা।
সংস্কার নয়, নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে বিএনপি, এমন ধারণাকেও ভুল উল্লেখ করেন মির্জা ফখরুল। বলেন, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে হবে।
এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার দিয়েছি এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
উল্লেখ করেন, নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কিন্তু সমাধান হবে, এগুচ্ছে তো।
ভারত ও বাংলাদেশের চলমান সংকট সমাধানে গুরুত্ব দেন আলোচনার উপর।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে বার্তা এসেছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন। একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের, এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মামলা মোকদ্দমার কার্যক্রম শেষ হলেই তিনি দেশে ফিরবেন, এমনটাও নিশ্চিত করেন বিএনপি মহাসচিব।
ওনার ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হলে চলে আসবে, মামলা মোকদ্দমাগুলো শেষ হলে চলে আসবে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.